শ্রীমদ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 50। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃতে দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগ কর্মেষু কৌশলম। শব্দার্থ, বুদ্ধিযুক্ত যিনি ভগবানের সেবায় যুক্ত, জহাতি মুক্ত হতে পারে, ইহ এই জীবনে, উভে উভয়, সুকৃত দুষ্কৃতে পূর্ণ ও পাপ, তস্মাৎ সেই জন্যে, যোগায় নিষ্কাম কর্মের জন্যে, যুজ্যস্ব যুক্ত হও, যোগাহ কৃষ্ণভক্তি, যোগ কৃষ্ণভক্তি, কর্মেষু সমস্ত কর্মের, কৌশলম কৌশল। অনুবাদ, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পূর্ণ উভয় থেকেই মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটিই হচ্ছে সর্বাঙ্গীন কর্মকৌশল। তাৎপর্য, স্মরণাতীত কাল থেকে প্রতিটি জীব তার শুভ ও অশুভ কর্মের ফল সঞ্চয় করছে। এই কর্মফলের জন্যেই সে জন্ম মৃত্যু চক্রে অবর্তিত হচ্ছে এবং জড়জাগতিক ক্লেশের দ্বারা জর্জরিত হচ্ছে। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব তার স্বরূপ ভুলে গেছে। এই দুঃখদায়ক অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় হচ্ছে গীতার নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করে তার সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা। তাহলে আমাদের অজ্ঞতার আবরণ উন্মোচিত হবে এবং জন্ম জন্মান্তরে কর্ম ও কর্মফলের শৃঙ্খলায়িত শাস্তিভোগের কবল থেকে আমরা মুক্ত হতে পারব। সেই জন্যে সকল কর্মফলের প্রক্রিয়াকে পরিশুদ্ধ করে তোলার পন্থাস্বরূপ কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকতে অর্জুনকে পরামর্শ দেওয়া হয়েছে।